আ ইমান ninety five percent আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। শুনতে পাচ্ছেন আপনি?
আম, হ্যালো আসিফ ভাই, আমার কথা শোনা যায়?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমি তো এখানে যুক্ত হলাম, তো আমার কি পরিচয় পাওয়া যাবে নাকি?
না, পরিচয় তো এখানে পাওয়া যাবে না। যদি আপনি নিজে না দেন তাহলে তো পরিচয় পাওয়া যাবে না।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখতেছি। একদিন প্রথম অ্যাড হচ্ছিলাম, তখন আহ, এরকম ডিভাইস কানেক্টেড মানে একটা প্রবলেম হলো, তখন থেকে আবার চলে গেছি। আজকে আবার ঢুকলাম অনেকদিন পরে, প্রায় আট মাস যাবত আমি ওয়েট করতেছিলাম আপনার সাথে একটু কথা বলবো। তা আমি কিন্তু আমি কিন্তু খুবই ধার্মিক ছিলাম এ, আট মাস আগে।
আচ্ছা, ঠিক আছে, বলেন তাহলে।
খুবই মানে নামাজ, রোজা, আহ উমরা, তাহাজ্জুদ, এমন কোনো কিছু বাদ ছিল না। ইভেন শবে মেরাজের নামাজ, রোজা, তারপরে আপনার মহরমের রোজা, সমস্ত কিছু আমি কিন্তু রাখতাম। ইভেন প্রত্যেকটা ভালো কাজের পরে আমি কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করতাম, নামাজ পড়ে দোয়া করতাম। কিন্তু আজ আমার কাছে এগুলো এখন হাস্যকর ছাড়া কিছুই না। এখন আর আমি নামাজ পড়ি না।
হায়, হায়! এ তো খুবই খারাপ কথা।
এখন আজান আহ এখন আসলে নামাজ পড়ি না। আমি তো কি বলবো, আসলে আপনার প্রত্যেকটা রেফারেন্স আমি চেক করি। প্রথমে আপনার প্রতি আমার একটা রাগ হচ্ছে, অনেক প্রচুর রাগ হচ্ছিলাম আমি। আপনার ভিডিওগুলো বিভিন্ন মুমিনের কাছে শেয়ারও করছিলাম আমি, যে এগুলো কি বলতাছে, এবং তারা একজোটও হয়েছিল এটার বিরুদ্ধে। আহ, কিন্তু সেই আমি এখন আমি কত পার্থক্য, মানে ভাবলেও অবাক লাগে। তো যাই হোক, আপনার ভিডিওগুলো দেখতে দেখতে এতটা পরিবর্তন, পরিবর্তনটা শুরু হয় হচ্ছে আহ এই যে দাসপ্রথা যে ব্যাপারটা, তারপরে হচ্ছে সূরা জারিয়াতের যেই একচল্লিশ থেকে একান্ন নাম্বার যে আয়াতটা আপনি দেখাইছিলেন, ওই আয়াতটা থেকেই আসলে আমার শুরু হয় এই যাত্রাটা। ওখানে ওই যে আহ, আমি আমি বলে, তারপরে পঞ্চাশ এবং একান্নতে যখন আমিটা কে, সেখানেই আসলে আমি ধরা খাইয়া যাই। এবং সেই ধরা থেকেই এখন মানে টোটালি আমার কাছে ফেক মনে হয়। তো
আচ্ছা, কিন্তু এই যে মুমিনদের কাছে গিয়ে আপনি জিজ্ঞেস করেন নাই এগুলা যে এগুলা কেন, এগুলা কে কি?
আমাকে রীতিমতো আমি পলায়া এখন আহ, বিদেশে আছি। আমার পরিচয়টা পাওয়া যাবে কিনা আমি জানি না। আমি কিন্তু আহ, খুবই আমার সাথে ঝগড়াও হয়েছে, মারামারি হয়েছে এবং আমাকে মেরে ফেলতেও চাইছে। তো এখন আমি কিছুদিন যাবৎ মানে আত্মগোপনীয় এক হিসাবে, কিন্তু তারপরও আমি কিন্তু হ্যাঁ,
এটা কি এই যে মুমিনরা যে মুমিনরা দেশ কথা বলতেছেন সেই মুমিনরা কি অনলাইনের মুমিন নাকি অফলাইনের মুমিন?
না না না, অফলাইনেরই। এটা বাংলাদেশে।
আচ্ছা, আচ্ছা।
আমি যখন আমি তো দেশে গেলাম, দেশে যাওয়ার পরে তো আমি দুই তিন জনকে কিন্তু অলরেডি মুক্তমনা মানে করে ফেলছি।
আচ্ছা।
আমি তো মানে কোনো ভুল কিছু বলি নাই। আমি খুব রিফ- আহ, মানে রেফারেন্স দিছি, আমি সুন্দর করে বলছি, ওদের যুক্তি শুনছি এবং আপনার ওই সংশয় ডট কম এর কিছু কিছু ওই হাদিস ওগুলো আমি আগেই আমার মোবাইলে এখনো আছে, সেগুলো দিয়ে ওদের সাথে ডিভাইড করছি। তো দুইজন অলরেডি মানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর একটা আমার একটা বন্ধু ছিল, তো এখন শত্রু আর কি এক হিসাবে আমার। আহ, ওকে বুঝাইতে গিয়ে আমি কট খেয়ে গেছিলাম। ও আবার আমি জানতাম না যে ও আসলে জামায়াত ইসলামের সাথে যে আহ, মানে সম্পর্ক ওর আছে, আমি ওটা বু- জানি না। না জানি ওর সাথে আমি ডিবেট করে ফেলাইছিলাম। তো ওখানেই আসলে আমি কটটা খেয়ে যাই।
আচ্ছা। কিন্তু আপনি মানে হচ্ছে আপনি নিজেও জাহান্নামের পথে গেছেন আরো দুই জনের জাহান্নামের পথে নিচ্ছেন।
তো এই কারণে
এটা তো খুবই খারাপ অবস্থা দেখা যায় আপনার।
না, যে যে দুইজনকে নিলাম ওরা কিন্তু আমার মতো আহ, উমরা করছে, ঠিক আছে, এবং উন- ওরা কিন্তু নামাজ পড়তো, নামাজ পড়ে, রোজা করতো, সবকিছু করে।
রে হায়রে! দুই জন ইমানদার, ইমানদার বান্দারে আপনি জাহান্নামের পথে নিচ্ছেন। এ তো খুবই খারাপ লোক আপনি।
না আসলে খারাপ, আমি নিজেও তো ভাই একজন পাক্কা মুমিন ছিলাম। ওই যে পাঁচ পার্সেন্ট এখন বাকি, আমি সংশয় আছি। এই পাঁচ পার্সেন্ট যদি ফুলফিল হয় তাহলে আমার ওই দুই বন্ধুরাও আমি সহ সবাই আবার ইসলামে চলে যাব, সমস্যা নেই। তো মুমিনদের সাথে রেফারেন্স, একটা মুমিনদের আমি আসলে হারাইতে পারতেছি না কোনোভাবেই। এই যে গোজার মিল দেয় মানে সাথে তো দেয়, সাথে আলেমদেরও নিয়ে যুক্ত হয় আর কি, মাদ্রাসায় পড়ে তো। তো খুবই টাফ হয়ে যেতেছে বিভিন্ন প্রশ্ন, মানে মানতেই চায় না। এই হচ্ছে একটা ব্যাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আহ, আপনার কারণে আমি মনে করি যে আমি একটা মানে আমি তো খুবই ধার্মিক ছিলাম সেই সময়তে, আমি যেভাবে নামাজ পড়তাম, যেভাবে রোজা করতাম, শুধুমাত্র আপনার কারণে আমি এই সম্পূর্ণ ইসলামটা কি, আসলে পুরা কোরআনটায় কি আছে আমি এটা জানতে পারছি। আমি বাংলাটা সুন্দরভাবে পড়ছি। এই যে একটু আগে একজন যুক্ত হলো না, তাকে আপনি বললেন না যে আমি তো এখানে স্কুল খুলি নাই, তোমরা পড়াশোনা করে আসো।
হুম।
তা আমি যখন শুরুতে আপনার কাছে ঢুকতে চেষ্টা করছিলাম আমি কিন্তু কিছুই জানি না। এখন আমি আপনার বদৌলতে পুরো কোরআন পড়ছি, আমি সমস্ত কিছু জেনে শুনে আজকে আপনার সাথে আমি অ্যাড হইছি। এবং আমি অনেকদিন অপেক্ষা করতেছিলাম যে যেহেতু আমি বিদেশ থাকি, আমার সাথে আসলে আপনার টাইম ম্যাচ খায় না। কিন্তু আজকে আমি বলছিলাম মানে হঠাৎ করে কেমন জানি হয়ে গেল। তো আহ এইভাবেই আসলে চলছে। আমি আমার সাথে কাজ করে এক মুমিন, আহ, ও অলরেডি নাস্তিকের পথে। এখানে আসলে নামাজের সময়তে যে ও নামাজ পড়ে না। আগে আমার সামনে আজান দিলে তাড়াতাড়ি অজু টজু কইরা দাঁড়ায় যেত। আমার কাছে এত জিদ লাগতো, আমি কইতাম যে কবে ওর সাথে আমি মানে আহ, মানে ডিভাইড করবো। তো একদিন প্রশ্ন করলাম, তো আস্তে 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 আহ, ওর সাথে প্রশ্ন করার পরে পরে এখন এই যে দুইজনেই বসে থাকি, এই যে আজান হয় কোনো খবর নাই। এখন দুইজনে আপনার এই রেফারেন্স গুলো নেই, কালেক্ট করি। আপনার যে হাদিস গুলো দেন আমি সেই হাদিস আমরা দুইজনেই বের করি, বের করে আমরা পড়ি। ইভেন বুখারী শরীফ আমরা পড়া শুরু করছি। এই যে আমার সাথে যে ছেলেটা, ও এখন আপনার আহ, এই রেফারেন্সের বদলতে ধীরে ধীরে এখন বুখারী শরীফ পড়া শুরু করছে। কোরআন তো অলরেডি আমরা অনেক আগেই শেষ করে ফেলেছি। তো এখন আমরা হাসি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমাদের এখানে আরো এখন আমাদের
এ এ মানে জাহান্নামের পথে গিয়ে আপনারা কোরআন হাদিস পড়া শুরু করছেন। আর ই- ঈমানের পথে যখন ছিলেন তখন পড়েন নাই। বিষয়টা খুবই মজার।
না সেক্ষেত্রে না না, আহ, আসিফ ভাই, সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলবো। কারণ আপনি কিন্তু এই কথাটা বলেন যে আল্লাহ তো আমার আহ, অন্তরে এবং কানে মোহর মেরে দিছে, তাহলে আমি কি করব? আপনি কিন্তু অনেক মুমিনদের এই কথা বলেন, তো তাহলে আমি কি করব বলেন? তার ইচ্ছার বাইরে তো আমি কিছুই করতে পারি না।
হ্যাঁ, সেটাই।
তো
সেটাই ঠিক আছে। আপনি বলেন যে আপনার এই যে যেইটা প্রবলেম কোথায়, কোথায় নাকি কি প্রবলেম সেটা বলেন তাহলে।
আ প্রবলেম বলতে মুমিনদের তো আমি বিভিন্ন ভাবে প্রশ্ন করতেছি। সূরা জারিয়াত দিলাম, সেখানেও পেঁচাইতেছে, বলতেছে যে আহ, কোরআনের বিভিন্ন অসংখ্য জায়গাতে নবী আহ, আল্লাহর কথা নাকি নিজে আল্লাহ বলছে যে তুমি বলো, তার মুখের ভাষা নাকি সেটা কোরআনে লিপিবদ্ধ আছে।
সেটা ঠিক আছে, সেটা তো বলতেই পারে। কিন্তু একই বাক্যের ভিতরে মনে করেন একই প্যারার ভিতরে দুই জন কথা কয় কেমনে? এটা তো একটা ব্যাকরণগত ভুল হবে তাহলে।
আমি ওদেরকে বলছি যে কোরআনের প্রত্যেকটা কথা যদি আল্লাহর বাণী হয়, তো সেখানে একটা কথা যদি নবীর বাণী হয়, তাহলে সেখানে প্রমাণিত যে এটা নবীরও কথা আছে। যে বলে হ্যাঁ আছে।
তার মানে হ্যাঁ, তার মানে নবীরও কথা আছে, এমনকি জিব্রাইলেরও কথা আছে। হ্যাঁ? জিব্রাইলের একটা কয়টার কথা আবার আছে জিব্রাইলের।
তো ও- ওরা একজন, হ্যাঁ এক
তাহলে বই বইটা লেখছে কেডা? এটা আল্লাহ লেখছে নাকি নবী লেখছে নবী নবীর কথা নাকি জিব্রাইলের কথা নাকি তৃতীয় আরেকজনের কথা?
<laughs> একজন মুমিন দাবি করছে যে কোন নবী আহ, বলে নাই যে আল্লাহ নাই। আমাকে বারবার বলতেছে যে কোন নবী বলে নাই যে আল্লাহ নাই, প্রত্যেক নবী বলছে যে আল্লাহ আছে।
<chuckles> আল- আল্লাহ নাই যদি সে কেউ বলে তাইলে সে তো আর নবী হবে না। কি বিক- মানে একদম উদ্ভট বেকুবের মতো কথা তো এটা। যে নবী তো হবে আল্লাহ আছে এটা স্বীকার করলেই তো সে নবী হবে। সে আবার কেমনে বলবে যে আল্লাহ নাই?
হ্যাঁ,
মানে এটা কে কিরকম এটা কিরকমের উদ্ভট একটা
তবে হ্যাঁ হ্যাঁ, ছেষট্টি নাম্বার যে সূরাটা আছে না আসিফ ভাই, ছেষট্টি নাম্বার যে সূরাটা,
না, না, এই জিনিসটা এই জিনিসটা একটু আগে ক্লিয়ার করে নিই যে এ আ মুমিন আপ- এক মুমিন আপনাকে বলছে কোন নবী বলে নাই যে আল্লাহ নাই।
হ্যাঁ, বলেন।
এটা কেমন মানে উদ্ভট একটা কথা।
হুম।
একজন তো নবী হবে শুধুমাত্র যে সে যখন নিজেকে আল্লাহর প্রেরিত একজন মানুষ মেসেঞ্জার হিসেবে দাবি করবে তখনই তো সে নবী হবে। অ্যান্ড সে যদি এটা দাবি করে সে আবার কেমনে বলবে যে আল্লাহ নাই? মানে এটা মানে কি উদ্ভট একটা প্র- মানে প্রশ্ন বা উদ্ভ- উদ্ভট একটা দাবি বা উদ্ভট একটা যুক্তি। এটাই তো ভাই আমার মাথায় ঢুকলো না। এই রকমের উদ্ভট যুক্তি মানুষ কেমনে দেয়? মানে আ হতভম্ব আমি হতভম্ব।
হ্যাঁ, তবে আটকায় ফেলাইছি কিছুটা। আহ, ওই আহ, আমি তো ওর সাথে কন্টিনিউ আর কি ডিবেট করে যেতেছি ওই মেসেঞ্জারে। আহ ওই সূরা ছেষট্টি নাম্বার সূরা দিয়ে দিলাম, তো সেটার কোনো এখনো রিপ্লাই আসেনি। তো ওই ছেষট্টি নাম্বার সূরাতে যে ঘটনাগুলা আমি বলতেছিলাম যে এই ঘটনাটা কেন, ওই ঘটনাটা কেন, তো ও বল ওই যে মারিয়া কিবতিয়াকে যে বিছানায় উঠাইছে, তো ও এটা মানতে চায় না। ও বলে যে এটা ওই মধু যে খাইছে না ওইটা আসলে হারাম করছে, যার কারণে আহ, ওইটাকে আল্লাহ হালাল করছে। আমি বলতেছি যে ওটা তো নিচের অংশে তো বলাই আছে। বলতেছে না না, উপরের যে তাফসিরটা ওইটাই সঠিক।
হুম, হুম। আহারে বেচারা বে- ফাইসা গেছে বেচারা।
তবে তবে অলরেডি আসিফ ভাই সিক্সটি পার্সেন্ট ও আসলে ওর ভিতরে সংশয় ঢুকছে। আহ, অনেকটা এখন আমাকে আর আগের মতো আর কি যুক্তি দিতে পারে না, আমি যেভাবে আসলে আহ, কোরআন থেকে উদ্ধৃতি দেই। তো এক একটা ই পড়লাম আসিফ ভাই, যেমন একজন আহ আহ, সাহাবী বলছিল যে নবীকে ওই যে হামদান কাফিরান তায়েবান মুবারাকান, তারপরে যে তিরিশ জন ফেরেশতা কার আগে কে আহ, ওই খবরটা পৌঁছায় নেওয়া যাবে, এরকম একটা হাদিস না কি জানি ছিল, এটা ব্যাপারে যদি একটু বলতেন।
হুম। এই মুহূর্তে তো মনে পড়ছে না ভাই। বা কি বলছেন আপনি? আমার আম- আ এটা নিয়ে আমার চিন্তা করতে হবে। চিন্তা করে মনে পড়লে তখন বলতে পারব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন কি আমি আপনাকে করতে পারি? আমি সময় খুব বেশি নিয়ে ফেলাইতেছি, আমি অনেকে হয়তো যুক্ত।
হ্যাঁ, বলেন, বলেন। বলেন, শেষ প্রশ্ন বলেন।
আম, আহ, ওই যে জুলকারনাইন কে, এই যে এই প্রশ্নটা যে করছিল হ্যাঁ নবীকে, তো নবী পনেরো দিন সময় নিছিল, তারপরে যে বলছিল যে এই এই জুলকারনাইন, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
এই ব্যাপারে ব্যা সংশয় ডট কম এর জ্ঞানকোষে ঢুকে দেখবেন যে নবীর মোজেজা, মোজেজার পরীক্ষায় ফেল টু নবী। এটা একটা লেখা আছে, হ্যাঁ? মোজেজার পরীক্ষায় ফেল টু নবী।
না, আমার কথা হচ্ছে আ- আসিফ ভাই।
একটু কথা শুনে নেন ভাই, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন ভাই, কথাটা শুনে নেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ।
আ এই লেখাটা আপনি একটু পড়বেন। মোজেজার পরীক্ষায় ফেল টু নবী। এই লেখাটার ভিতরে ডিটেইলসে এই জিনিসগুলা বলা আছে। প্রত্যেকটা জিনিসই ডিটেইলসে বলা আছে। কোন, কোন পরীক্ষায় মোহাম্মদ ফেল করছিল, আ মানে মোজেজার পরীক্ষা দিতে গিয়ে। আ এটা আগে পড়েন, তারপর আপনার সাথে এটা নিয়ে কথা বলব।
আচ্ছা, অবশ্যই। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলবো।
ঠিক আছে।
আমি বললাম। তো আপনার জন্য আমা- আমি আসলে কোরআন হাদিসগুলো জানতে পারছি। এইভাবে আসলে কখনো আ জানা হয় নাই। আমি যেভাবে আ কোরআনটাকে পড়লাম, হাদিস পড়লাম, এভাবে আমি আসলে কখনোই চিন্তা করি নাই। সো আপনার মতো মানুষ আসলে আ অনেক দরকার। তবে হ্যাঁ, আমি ওয়াজে শুনি মাঝে, মাঝে যে আপনার আমি আগে শুনতাম যে আসিফ মহিউদ্দিনের সাথে আ নাস্তিকের সাথে কথ- আ কিছু শোনা যাবে না। এরা ফা- ফাসাদ তৈরি করে। তো তখন ভাবতাম কে এটা? তো ওই ওয়াজের মাধ্যমে যে আপনাদেরকে এভাবে প্রচারণা করতাছে, দিন, দিন কিন্তু এতে আমাদেরই লাভ হচ্ছে। যেরকম আ মানুষ কৌতূহলের বশে আপনাকে সার্চ করতে যায় কিন্তু এই যে আটকা যাবে। যেমন আমি। তো এরকম অসং- হ্যাঁ, তো এটা কিন্তু ওয়াজে এখন প্রচুর করে। আমি দেখছি আমাদের আমি যখন বাংলাদেশ ছিলাম তখন কিন্তু এখন ছোট, ছোট মৌলবী যারা আছে, বক্তা এরা কিন্তু আপনার নামে অ- মানে বলে। আপনার তারপরে যে আরেকজন আ কি নাম? আসাদ নূর উনার ব্যাপারে বলে। এতে কি কইরা কিন্তু অনেক বাঙালি কৌতূহল জাগে। হ্যাঁ? তো
মাশাআল্লাহ সবই, সবই ভাই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছায় হচ্ছে যা হওয়ার। ঠিক আছে?
তো এ- অ- ওরা হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তাহলে তাহলে ইমান ভাই আপনাকে আজকে আমরা বিদায় জানাই। আরেকজনকে যুক্ত করি দেখি মুমিনদেরকে পাওয়া যায় কিনা।
জি, জি। আ- আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া ভালো থাকেন।
ভালো থাকেন তাহলে। ঠিক আছে, আপনিও ভালো থাকেন। ভালো লাগলো কথা বলে।